আরে কি রে ভাইয়া, তুই না ছিলি? না না না, মারেন না ভাই।
আমি তো সিয়ারের বাইরে গেছি না।
আয় আয়,
এ ভাই, আচ্ছা রাহেন, এই
আয় বাইরে বাড়ি সরেন আপনি। এই বাড়ি দিন না, বাড়ি সরেন আপনি, বাড়ি দেবেন।
আচ্ছা রাহেন, আমি কিন্তু আপনারা রাইখা গেছি এই জায়গা।
বেশি বড় না, ছোট।
এরা কইছি সবটা পাওয়া যাবে, দুইটা সলপ পাইছি।
হ্যাঁ, দুইটা সলম পাইয়ে নিচে।
মাথা মাথা ধরে বাই কর।
এ সবাই এলাপাতি করছিল, আমি কি বলছি?
এই সর্বপ্রথম দেখছেন সাপটা?
কেমন করে? এই তুই ধর একটু সরাই।
হ্যাঁ দেখছে, ঠিক আছে।
আমি না সিয়া বাইরে তো চলে রে।
ওখানে কি কইছিল?
সর ধরি ধরি ধরি।
পাইবে কইছিনি? ওকে।
আমি আশা বাদ দিছি। হোসেনের কথা একটা 100% হয়।
ইয়া সবটা এটা কিন্তু আতা গুচ্ছা না, আতা গুচ্ছা। আচ্ছা আচ্ছা,
আরে আতা গুছে থাকুক।
আতা করছে, আতা করছে, দাও, আতা করছে কি?
আল্লাহু আকবার। দর্শক দেখেন,
একটা একটা।
অবশেষে কিন্তু আমরা এটারে
এই সরাই সরা, ধরিস ধরিস।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন। দর্শক, কতক্ষণ লাগবে ভাই? কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে? দর্শক প্রায় 3 ঘন্টা হয়ে যাবো।
ধরেন
দীর্ঘ 3 ঘন্টার চেষ্টায় আমরা ইট ছড়াই কিন্তু সফল। আল্লাহু আকবার। কি বলছেন, সিল হইলো ছোট না, এটা মোটামুটি।
সব বড় সব ভাই।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমরা বলরামপুর থেকে, দক্ষিণ বলরামপুর থেকে দেখেন। কেমন লাগছে? কেমন লাগছে?
আমি আশা দিছি, আমি আশা দিছি।
আশা ছাড়া দেওয়া ছিল, কিন্তু আমরা আশা ছাড়ি নাই। হোসেন আশা ছাড়ে দিছি।
আমি কেন আশা ছাড়বো ভাই? সলম দুইটা পাইছি ভাই, এনে তো আশা ছাড়ার মতো নাই।
আচ্ছা আচ্ছা,
আমি কি বলছি, অল্প একটু জায়গায় বসে থাকবে।
সাপ আছে।
এ তোর ভাই কইছিল সাদা বাবু, তো ওটা বাজিটা। এ ভাই সব কিন্তু একবারে কুড়াত পাইছে এইটা।
তুমি হাত ঠেলে ঠেলে আমার মাংস।
না না, কেরে ভাই কেরে না, এটা করলে হইতো না।
আচ্ছা আমি ফেল, আমি ফেল।
এ বাজি হয়েছিল না ভাই, এ রায় রায়
আজকে বাজি ধরো নাই, আজকে বাজি ধরো নাই।
এ বাজি ধরছি আমি, আপনি ধরেন না।
কি বাজি ধরছে?
এ আমি 5000 ধরছি।
5000, 5000,
এ 5000 ধরছি,
কত কত?
5000।
5000 5000।
5000। আচ্ছা জিতছো তুমি।
আচ্ছা ভাই,
ও স্যার, এটা কি সাপ? এটা কি সাপ?
এটা খুঁজে পড়ো।
এটা খইয়া পানো। এই সলমটা দেখে কি সাপ ছিল?
খয়া পানা কইছিল? ওকে, বন্যা গেছে কেমনে বললো, কেমনে চলো না দিকে কই নিলা?
আরে ভাই, আর জায়গার কাটিশন দেখা আর ইটগুলো অনেকদিন ফেলায় রাখছে তো, ইটগুলা শ্যাওলা ধরে রয়েছে, এই কারণে আইডিয়া অনুভব করে বলে ফেলছি সাপ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ও ডিম জানি পারছে দেখেন, নতুন ডিম পারছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটু দাঁড়াও, ভিডিও করছি, ওরা একটা live করবো, রাখো।
ডিমটা বন্ধ পারছে। ও দেখ নতুন নতুন ডিম পারছে, ওই দেখ।
প্রথম লাখ
দেখছি দেখছি নিচে গাছি
এই পোলা ভাই, তোরা একটা সরতেছিস না?
দেখবে দেখবে।
এলো এলো এলো।
দর্শক দেখেন সাপ কিন্তু পেয়ে লাইছি হোসেন। এই যে দীর্ঘ প্রায় 3 ঘন্টার উর্ফে লাগছে ইটি সরাইয়া দেখেন, অবশেষে কিন্তু আমরা সাপ পাইছি নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ও সাইডে কিন্তু আজকে গ্যারান্টি দিয়ে দিছে যে সাপ পাইবো, সালাম পাওয়ার পরেই কইছে কিন্তু।
আবার ভাই আজকে একটা কথা আছে, আজকে আপনি দেড় সাপ পাইতাম না, এক দুইটা বার হয়েছে তাজির ভাই,
হ্যাঁ,
ইরে নাকি রে
তাজির ভাই বেশি কইছে, কয় সাপ পাইতেই না আজকে। তা দুইটা সলব দুই সাইডে পাইছি ভাই, তে সাপ এত না পাই কেমনে?
দুইটা সলম দুইখানে পাওয়া মানে সাপের সলম, সাপের বাসায় নিশ্চিত নাকি?
গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে ঠিক আছে। দর্শক দেখেন আমরা কিন্তু এই যে দেখেন বিষধর, এটা ঘুমা নাকি?
না না
এটা কি খোয়া পানা নাকি? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা বর্তমানে আছি কুমিল্লার তিতাস উপজেলার বলরামপুর গ্রামে, বলরামপুর ভুইয়াবাড়ি। এই যে দেখেন কতগুলা ইট সরাইছি দেখেন, এই এর আগে কিন্তু আমরা live করছিলাম, এর আগে আমরা live করছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা ইটগুলান একেবারে সরাইয়া,
বাচ্চা
ইটগুলান একেবারে সরাইয়া তারপর কিন্তু এই সাপটা ধরা হয়েছে।
স্পষ্টলি দেখছি, এই যে সাপটা দেখছে, এই কোনাটা দেখে ভুপ করে দৌড় দিছে, সেই জায়গাটা সাপটারে এ দূরে
শেখ শাহেদ ভাই লিখেছে ওরে ভাই সাপ বড়।
এতটুকু হবে সাপটা ওইটা।
হোসেন সিউদ হইলো তোমার থেকে ছোট কম নাই না?
এ তোমাকে কামড় দিতেছিল তোমাকে। এই হলে
ওরে ওরে
হ্যাঁ
ভাই ভাই
এই তোমারে কি কামড় দিতেছিল? আর কদ্দুর লাগে লাগল ভাই নাই তোমারে? এক গাব্বা লাগে লাগল ভাই নাই। আমরা সিসি ফুটেজে যে ভিডিওটা দেখছি হোসেন, ওই ছিল।
আসলে সিসি ক্যামেরার ফুটেজটা আমি ক্লিয়ারলি কেন ধরছি ভাই জানেননি?
হ্যাঁ
এখন সাপটা কিন্তু বাচ্চাটা এদিক নামছে, তার মানে ইটগুলা এই সাইডে, ওই অনুভব করে ওই আইডিয়া এই ইটগুলা লাড়া হয়েছে, কিন্তু ইট লাড়ার আগে তিনটি সরাইয়ে এর দাঁড় পাইছি, সেই দাঁড়িয়ে এর পিছে যাইয়া সলম পাইছি আবার দুইটা, তার মানে 100তে 100
হুম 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 আচ্ছা আচ্ছা
একটা দেখ দেন, দেখ দেখ
শিওর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখতেছি।
দর্শক আমরা কিন্তু এই যে ওরে কিন্তু সাপে কামড় দিতেছিল সিসি ক্যামেরার ফুটেজে দেখছি, তারপর আমরা আন্দাজ করতে করতে এই ইটগুলো সরাইছি, সব ইটগুলো সরাইছি।
আচ্ছা ভাই হ্যালো,
হ্যাঁ দর্শক, ইটগুলো সরানোর পর আমরা এই সাপটা কিন্তু পাইছি। আচ্ছা ভাই, যদি বাড়িতে সাপ দেখছেন যদি এই ইটগুলো না সরাইতাম সাপটা তো থাকলো না, কারণ তো ক্ষতি করলেন তাই না? মুরব্বী আপনি কি কোন? ওকে ভাই, ইটটি সরানে ভালো হয়েছে নি? সাপ পায় না পাইতে কেমন লাগতেছে ভাইয়া? দর্শক, আমরা জানতে চাইবো যেই বাড়িতে আমরা আসছি, যারা আমাদেরকে ফোন দিচ্ছে, আমি ভাইয়ের কাছে আরেকবার নিয়ে যাচ্ছি। ভাই, আপনি তো আমাদেরকে ফোন দিচ্ছেন নাকি? আচ্ছা, কি সমস্যায় পড়ে আপনারা একটু ফোন দিচ্ছেন আমাকে বলেন।
ওই যে বললাম না,
সিসি ক্যামেরায় দেখছেন ওরে কামড় দিতে গেছিল নাকি?
হ্যাঁ, ছোট ভাই।
তারপর আমরা আয়শা হোসেন কি বলছে, কোথায় পাওয়া যাবে সাপ পাওয়া গেলে বলছে?
সব দিকে দেখছে, দেখার পরে বলছে ওই দিক নাই, কোন রকম মানে ইস্যু নাই আর কি। লাস্টে বলছে যে মানে এইগুলা শহরে মানে পাওয়া যাবে আর কি।
এইগুলা
তাও একদম আমরা শেষ করেছি পাই না, তা আজকে সব গেছি আর কি নিচে।
হ্যাঁ। হ্যাঁ।
একটা কোপ দিছে একজনের, বাইরে হয়েছে আর কি লাস্টে।
বাইরে হয়েছে। লাস্টে কয় ঘন্টা লাগছে আনুমানিক?
3 ঘন্টা কি 4 ঘন্টা।
3 থেকে 4 ঘন্টা লেগে গেছে নাকি? ওকে, ঠিক আছে। দর্শক দেখেন, এটা কিন্তু ছোট, কিন্তু জাতে কিন্তু খুব ডেঞ্জারাস, এটা বিষধর।
এইটা হবে না, এটা হবে না, একটা পাতিল, পাতিল।
এটা কামড় দিলে কিন্তু মানুষের অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাতিল। আরে খাইছি।
জাকারিয়া আমিন লিখেছেন আলহামদুলিল্লাহ অবশেষে পাইছে, ধন্যবাদ ভাই। এমডি আকরামুল ইসলাম ভাই লিখেছে ভাই আমি আছি, ধন্যবাদ ভাই। আর কে কে দেখছেন লিখে জানান। ভাই রে ভাই, হ্যাঁ
ভাই, হাতের কাছে পাকাটা নেই, সব আইয়া ওই সাইড দিয়ে আইসা পড়ে, আইয়া এই ফুট করে ঢুকা জায়গা ইটগুলা।
এটার মধ্যে নাকি? আচ্ছা ঠিক আছে। হোসেন, যারা বাড়িতে এভাবে ইটের টাল দিয়ে হয় তাদের প্রতি তোমার মেসেজটা কি একটু বলো।
ছাইরে দিল কি রে
হোসেন, যারা বাড়িতে এভাবে ইট টাল দিয়ে হয় তাকে
ভাই? আপনি এক মাস ধরেন, এক মাস ধরি। আপনি এখন ধরেন, আপনি ছোট মানুষ, আপনি ধরেন, আমি এখন ধরি।
এখন ইটগুলার মাচা পাতা দেখা গেছে মাচাটা ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, লম্বা করি তাই না?
হ্যাঁ, সেই ক্ষেত্রে ইটগুলা
কি এই ইট দেন, কি দিছাম আপনি? ওই ওই দাদু ভাই ইট দেয়, ওই দাদু ভাই ইট দেয়, ওই দাদু ভাই ইট দেয়।
সম্রাট ভাই live এ চলে আসছে। সম্রাট ভাই ভালোবাসা দিবেন, আর সবার দোয়ায় কিন্তু আমরা সাপটা পাইছি। দেখেন অনেক পরিশ্রমের ফলে 3 থেকে 4 ঘন্টার পরিশ্রমের ফলে কিন্তু আজকে এই বিষধর সাপটা আমরা পাইছি।
এ সম্রাট ভাই বলছি, এটা নিচে লাইবো।
প্রথমের যে দৃশ্যটা এটা কিন্তু আমরা live করতে পারিনি, ভিডিও আছে, আমরা ইনশাল্লাহ পাবলিশ করবো কিভাবে আমরা সাপটারে পাইছি। হাবিবুর রহমান ভাই লেগেছে অনেক সুন্দর হয়েছে ভিডিও, কিন্তু সাবধানে কাজ করতে হবে হোসেন, সাবধানে কাজ করতে হবে।
তাজা লাগে ব্যাগ।
কেনে
ভাই, বেড়ার গায়ে জ্বর উঠতে রইছে, জ্বর 180 ডিগ্রি জ্বর।
জ্বর, তুমি হাঁটু লাড়তেছো কেন?
এটা সেই।
ম্যাজিক।
তুমি হাঁটু লাড়তেছো কেন? এ দেখো কিন্তু, ওরে বাবারে কি ফোপাড়ি রে।
দর্শক প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন, আজকের সাপ ধরার দৃশ্যটি কিন্তু আমরা ভিডিও ধারণ করেছি। আপনারা দেখবেন আমরা কিভাবে এই সাপটা শেষ পর্যন্ত পাইছি, তারপর কিন্তু live করছি। নাহিদ আহমেদ ভাই লাইভে চলে আসছেন। যারা আসলে ফেসবুক এই পেজটা যারা ফলো করেন নাই তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে না। শিশুদের পাঠশালা লিখেছেন, অপেক্ষায় ছিলাম, কেন live করতে পারেন নাই? আসলে তৎক্ষণাৎ live করতে পারি নাই আসলে। হ্যাঁ, আমি একটু দূরে ছিলাম, তৎক্ষণাৎ live করতে পারি নাই। ভিডিও ধারণ হয়েছে, ইনশাল্লাহ দেখবেন।
জানতে। হ্যাঁ, যাইবো।
এখন আর সাপ যাইব করতে এটা কত সারো না দেখি কত কই যাইতারে। লিল্লা সারে দাও।
ইয়ে জোর আছে, ইয়ে জোর আছে, আরেকটা আছে নেই।
রে লিল্লা সারো দেখি কই যায়। কোথায়? হ্যাঁ, লিল্লা সারো। এই বাচ্চারা দূরে থাকো। এই বাচ্চারা দূরে থাকবে। দর্শক, আমরা কিন্তু একেবারে live প্রচার করছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ইনস্ট্রুমেন্ট live, একেবারে ইনস্ট্রুমেন্ট live দেখছেন আপনারা। কই যায়, কই যায়? সবাই খুশি, সবাই কিন্তু খুশি। দর্শক, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার বলরামপুর, দক্ষিণ বলরামপুর ভুইয়াবাড়িতে।
দক্ষিণ বলরামপুর। পিছে যাও, পিছে যাও।
আরে বাবা,
রোমান মিয়া ভাই লাইভে আছেন, রোমান ভাই লিখেছে দুপুরে খাবার খাইছেন কিনা? ভাই, দুপুরে খাবার খাই নাই, ইনশাল্লাহ খাবো। প্রোগ্রামটা শেষ করি, তারপর ইনশাল্লাহ। দর্শক, আমরা কিন্তু বিগত 3 থেকে 4 ঘন্টা একেবারে ঈদের আজকে কত পরিবার ঈদ আমি একটু দেখাইবো আপনাকে করে। দর্শক, আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন, পূর্বের লাইভটা কে কে দেখেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। মুরব্বী ভুল করছে?
হবে না, হবে না।
হবে না? আচ্ছা যাক, অসুবিধা নাই।
আরো ক্লিয়ার হইতে হবে।
তোমার লগে আর আমি আর জীবন পারতাম না রে ভাই, আমি কি আর সম্ভব? আসলে ওস্তাদ তো ওস্তাদ, তুমি হইলে আমার ওস্তাদ।
না, এরপরও ভাই, কেরে জানেননি, আপনার কিন্তু মাশাআল্লাহ দিলে 90% অভিজ্ঞতা হয়ে গেছে, 100 ফুল দেবো না এখনো।
হ্যাঁ। আয়া বড় সাবার দিকে। হ্যাঁ।
এখনো 100% আপনাকে দেবো না। কেন?
আচ্ছা, আচ্ছা।
কিছুটা ভুল হয়।
ভুল, হ্যাঁ।
আসলে মানুষ বলতেই ভুল।
শিক্ষার কোনো শেষ নাই নাকি?
এই লকেটটা আছেন, লকেটটা।
100 থেকে 120। ও আলহামদুলিল্লাহ। আচ্ছা, যার বাড়িতে আমরা আইছি তার কাছে জানতে দেবো ভাই, হোসাইনের অভিজ্ঞতা সম্পর্কে আপনি 100 থেকে কত দেবেন?
100।
99 দেওয়া যায় না?
না না,
100ই। ওকে, ঠিক আছে।
সেরা মুরব্বি
দর্শক, সেরা মুরব্বি। আচ্ছা, মুরব্বি হরজত যমুনা ভাই লিখেছেন, বাংলাদেশ থেকে বলছি, আপনি কোন দেশকে বলছেন একটু বলবেন ভাই। আমরা আছি কুমিল্লায়, তিতাস উপজেলায়, কুমিল্লা তিতাস উপজেলায়। দেখেন এই বিষধর সাপটা কিন্তু। আর দর্শক যারা আছেন একটা লাইক কমেন্ট করে একটা শেয়ার কিন্তু দিতে পারেন, হ্যাঁ, আমাদেরকে একটু সাপোর্ট করতে পারেন। দেখেন কেউ ভয় পায় হোসেন?
সাপ তো ভয় পাবে ভাই, এটা স্বাভাবিক। মানুষ যেমন সাপ দেখে ভয় পায়, সাপেও মানুষকে ভয় পায়। এ ভাই,
আচ্ছা, এই সাপটাই কি ওই যে ই করছিল, ওই বাচ্চাটা সবল দিছিল?
এর বাচ্চা হইব।
এর বাচ্চা এই কথা লাগে।
ভাই, ওটা দেড় হাত, আমি সিসি ক্যামেরার ফুটেজ পুরো ক্লিয়ার বুঝছি। কেন ওই দৌড় দিছে যে টাইমে, এই টাইমে সাপটা এক বিঘ, এক বিঘ বেশ কম হইছে, এক বিঘ।
হ্যাঁ,
আর নাহলে
এই তোমরা সাবধানে থেকো। আচ্ছা, তুমি যখন সাপটাই তোমার সবল দিছিল, পরে
আসেনি ভাই।
ভাই জায়গা দেন।
কতটুকু ভয় পাইছো? মানে ভয়ে কলজাটা কাজ পেয়েছে গা।
একটা ডাক্তারের
আল্লাহ বাঁচায় রাখে জানি। ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
কেমন করো।
ওজান দাদি তোমার লাগে দোয়া করছে, বুঝছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার প্রতিও দোয়া এবং ভালোবাসা।
আলহামদুলিল্লাহ। হোসেন, এটা কামড়ায় কয়জনে মারতে পারবো?
এটা বাইট করতে পারবে, মনে করেন বাইট করলে সর্বোচ্চ চারজন মারতে পারবে, এরপরে বাকিগুলো বাইট হবে।
ফাঁকা বাইট হবে, তেমন মরবে না নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক, অনেক তথ্য আমি আমাদের এই রেস্কিউ টিম থেকে আমি আপনাদের কাছে তুলে ধরে থাকি হোসাইনের মাধ্যমে। দর্শক, এই হোসাইন কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে সুনাম, আপনাদের কাছে যে ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা একেবারে অতুলনীয়। এই হোসাইন যদিও বয়সে ছোট হয় কিন্তু দান্নাময়, ছোট কিন্তু দান্নাময়।
ভাই, সাপটা কয়াত?
সাপটা 3.5 হাত আছে।
আমি কতদূর কইছিলাম ভাই?
3 হচ্ছে 3.5 হাত।
হ্যাঁ,
3 হচ্ছে 3.5 হাত।
3 থেকে 3.5 হাত বলছে নাকি? ওকে দর্শক, আমরা সাপটারে বন্দি করার কাজ চলছে। এই আসতে হোসেন বাড়ি যাবো, এই যে বাড়ি যায়। আরে বাবা রে, তোর বাড়ি তো লাভ নাই।
ধরে যা।
এই একজনই ধরো, একজনই এ করো, খোসা দিও নাকি ওই যে। এই বাচ্চাটা দূরে থাকো। এই তোমরা না কই দূরে থাকতে।
একদম কাছে পড়ে, একদম কাছে পড়ে। ছোট হাতি না।
এই কি রে, আবার বাড়ি যায় মুরব্বি বারণ করে। মুরব্বি খালি বাড়ি জায়গা।
দেখো হোসেন, এই এই দূরে থাকো, বিয়া ছুটলে কামড় দিব তোমাকে। এই বাচ্চাটা দূরে রাখেন।
ঢাকনাটা একটু বড়।
আচ্ছা ওই দেন নাই গে, তারপরে আমার সে বালতিতে ভালো হইতো।